আমরা এই মুহূর্তে নজর রাখব সবজি বাজারের দিকে। বাজার দর এই মুহূর্তে পশ্চিম মেদিনীপুর জেলা চন্দ্রকোনা সব থেকে সস্তা বাজার, যেটা হলো কৃষ্ণপুর বাজার। কিন্তু আকাশ ছোঁয়া সবজির দাম। রাজ্যের হিমঘরগুলি খোলা হলেও আলুর দাম সেই একই রয়েছে। আলু ৩০ টাকা, করলা ৬০ থেকে ৭০ টাকা, টমেটো ১০০ টাকা, কাঁচা লঙ্কাও ১০০ টাকা, বেগুন ৫০ থেকে ৬০ টাকা, পটল ২০ টাকা। বাজারে যে এতই দাম, সাধারণ মানুষেরা বাজারে ঢুকলে পকেট হচ্ছে ফাঁকা। বাজারে মাছের দাম আজকে রয়েছে সিলভার ১০০ টাকা, আদার দাম ২০০ টাকা থেকে ২২০ টাকা। কি খাবেন সাধারণ মানুষ? না যে হালে পড়েছে গরিব অসহায় মানুষ। চন্দ্রমুখী আলু সেই ৪০ টাকা কেজি, জ্যোতি ৩৫ টাকা। আলু ব্যবসায়ীরা ধর্মঘট তুলে নিয়েছেন বুধবার দুপুরেই। তার ২৪ ঘণ্টা পরেও বৃহস্পতিবার হুগলিতে আলুর দাম একই রয়ে গেল। ব্যবসায়ীদের অবশ্য দাবি, বুধবার বিকেল থেকে জেলার হিমঘরগুলির আলু বের করা শুরু হয়েছে, তা আজ শুক্রবার বাজারে পৌঁছে যাবে। যোগানে সমস্যা না থাকায় দামও আজ থেকে নিয়ন্ত্রণে আসবে, একই দাবি কৃষি বিপণন মন্ত্রীরও। পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির রাজ্য সম্পাদক লালু মুখোপাধ্যায় বলেন, শুক্রবার সকালের মধ্যে হিমঘরের আলু বাজারে পৌঁছে যাবে। যে পরিমাণ দরকার তার চেয়ে বেশি পৌঁছবে, ফলে তার প্রভাবও সকাল থেকেই পড়বে। সার্বিকভাবে আলুর যোগান এবং দাম ইতিমধ্যে আয়ত্তে এসে গিয়েছে জানিয়ে কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না বলেন, বৃহস্পতিবার বিকেল পর্যন্ত কলকাতা এবং উত্তর ২৪ পরগনার কয়েকটি বাজার ছাড়া সারা রাজ্যেই আলুর দাম নিয়ন্ত্রণ হতে শুরু করেছে। রাতে আরও আলু বাজারে পৌঁছবে। শুক্রবার থেকে সম্পূর্ণভাবে দর নিয়ন্ত্রিত হবে। এদিন জেলার অন্যতম বড় পাইকারি বাজার শেওড়াফুলি কৃষক বাজারে হিমঘরের আলু পৌঁছয়নি। যে কয়েকজন পাইকারি ব্যবসায়ীর কাছে আলু মজুদ ছিল তা চড়া দাম। বিস্তারিত দেখুন PBN Bangla নিউজে।
মাছের দাম কত আছে?
মাছের বাজার বিশাল খারাপ।
কত?
এখন যে দামে কিনছি সে দামে বেচতে পারি।
কেন, অন্য দিনের তুলনায় কি ডাউন?
হ্যাঁ, প্রচণ্ড ডাউন।
কত আছে
এই তো মাছ পড়ে রয়েছে, দেখো না, ওদিকে খারাপ।
কত এখন কত হচ্ছে?
এখন 160 টাকা করে মাছ কিনে এনে 150 টাকায় বিক্রি করতে হচ্ছে। বাজার বিশালই খারাপ।
আপনার নাম?
আমার নাম ভোলা খান।
আজ মাছের বাজার কত আছে?
আজকে মাছের বাজার সস্তা খুব।
কত টাকা?
150 টাকা কিলো দিচ্ছি, 150 টাকা।
সব মাছই 150 টাকা এখন নাকি?
না, সিলভার দিচ্ছি 80 টাকা কিলো, চুনো দিচ্ছি 250 টাকা কিলো।
নাম? তোমার নাম?
নাম জাকির।
আজ টমেটোর কেমন দাম আছে?
কাঁচা লঙ্কা?
কাঁচা লঙ্কা 10 টাকা।
আর করলা?
করলা 320 টাকা, মানে 60 টাকা কেজি।
বেগুন কত আছে? বেগুন, পটল?
বেগুন 50 টাকা কেজি।
পটল?
পটল 20 টাকা কেজি।
আপনার নাম?
আমার নাম রবিয়াল মন্ডল।
পেঁয়াজ বাজার মূল্য কত আজকে?
40 টাকা।
40 টাকা। অন্য দিনের তুলনায় কি একই আছে নাকি?
একই দাম আছে।
আগে তো অনেক কম ছিল।
না, আগে ছিল কম, 20-25 দিন আগে ছিল।
একটু বেশি। আদা কত আছে?
আদা 200 টাকা কেজি।
রসুন?
রসুন 250 টাকা।
আপনার নাম?
রাজু বায়েন।
আজকে বাজার মূল্য কি দাম আছে আজকে সবজির দাম? ঝিঙে কত, করলা কত, পটল কত?
পটল হচ্ছে 20 টাকা, আচ্ছা ঝিঙে হচ্ছে 50 টাকা, আর করলা হচ্ছে তোমার 80 টাকা, কুঁদরি 20 টাকা, বরবটি 80 টাকা, এরকম।
আপনার নাম?
নাসির মোল্লা।
আলুর দামটা কত আছে আজকে?
এই যে কাঠ পিসটা 20 টাকা, এইটা 20 টাকা, ওইটা 35, 30 টাকা।
ফ্রেশ আলু 30 টাকা।
ঠিক আছে।
আর কাঠ পিসটা 20 টাকা।
কাঠ পিস হলো 20 টাকা।
মানে বাজার মূল্য আগে যা চলছিল একই আছে,
এখন একই আছে,
বাড়তে পারে।
বাড়তে পারে বিগত দিনে। এখন তো কোর্টটা কাল থেকে খুলে দিয়েছে, এবার আজ থেকে এবারে যে আলু এবারে যেরকম পাবো সেরকম দাম হবে।
আপনার নাম?
নূর হোসেন খান।
বা কত হচ্ছে এরকম যে বাজার দাম বেশি, কি বলবে এই ব্যাপারে?
বাজারে জিনিসপত্র তো অনেক দাম, এবার মানুষজন কিনবে কী করে সেটাই তো ভাববার বিষয়। যে দাম হচ্ছে আলু কত 40 টাকা কেজি, ঝিঙে 50 টাকা কেজি, এরকম দাম হলে তো মানুষজনের তো অসুবিধা হবেই। আমার পত্রের দাম যদি কমে, সব জিনিসের দাম আকাশ ছোঁয়া, নেওয়ার মতো সব জিনিসের দাম আকাশ ছোঁয়া, সেরকমভাবে তো মানুষজন মানে যারা গরিব গরিব মানুষ তারা কীভাবে কেনাকাটা করবে? আমার মনে হয় জিনিসপত্রের দাম যেমন একটু কমানো হয়, তাই বলবো।
তোমার নাম?
আমার নাম পার্থ পাল, বাড়ি কৃষ্ণপুর, আর আমি এখন পড়াশোনা করছি।
বাজার যে আসলেন কেমন দাম দেখলেন?
বাজারে এসছি, যদি জিনিসপত্র সবজি মাছ মাংস সব যদি এত দাম হয় তাহলে আমরা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, আমাদের রুজি রোজগার কম, আমাদের হচ্ছে বেতন কম, আর এত দাম দিয়ে আমরা সবজি সব কিনে খাবো কী করে? আমাদের তো সংসার চালানো ভারী পড়ে যাচ্ছে। এই বাজার তুলনায় আকাশ আকাশ ছোঁয়া দাম, এত যদি দাম হয় গরিব মানুষরা খেটে খাওয়া কী করে খাবে বলো কিনে? সবজির দাম প্রচুর, মাছের দাম প্রচুর, আলুর দাম প্রচুর, আমরা কিনে খেতেই পারছি না।
তোমার নাম?
আমার নাম রমজান সরকার।